আপনাদের হঠাৎ করে যদি মিষ্টি দই খেতে ইচ্ছা করে, এতক্ষণ ধরে দুধ জাল করে ছয় থেকে আট ঘন্টা চাপা দিয়ে রেখে মিষ্টি দই বানানোর আর প্রয়োজন নেই। শুধুমাত্র দশ মিনিট যদি আপনাদের হাতে টাইম থাকে, ওই দশ মিনিটের মধ্যেই আপনারা স্টিলের বাটিতে বা যে কোনো পাত্রেই এই মিষ্টি দইটা বানিয়ে নিতে পারবেন। আর এই দশ মিনিটের মিষ্টি দই বানাতে গেলে একটা সিক্রেট উপকরণ কিন্তু আপনাদেরকে দিতে হবে। এই উপকরণটা কি, তো কিভাবে দিতে হয় সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর। নমস্কার বন্ধুরা, বেঙ্গল সুইটস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র দশ মিনিটের মধ্যে কিভাবে মিষ্টি দই বানাতে হয়। তো বন্ধুরা, মিষ্টি দইয়ের প্রসেস যদি আপনারা মিষ্টির দোকানের মতো তৈরি করতে যান, সেক্ষেত্রে আপনাদের টাইম লাগবে অন্তত ছয় থেকে আট ঘন্টা। তো এই ছয় থেকে আট ঘন্টার টাইমটা অনেকটাই বেশি, সেজন্য আপনাদের যদি ঝটপট মিষ্টি দই খেতে ইচ্ছা করে, সেই মুহূর্তে আপনারা দশ মিনিট যদি আপনাদের হাতে টাইম থাকে, ওই দশ মিনিটের মধ্যেই এইরকম স্টিলের বাটিতে করে এইরকম স্টিলের বাটিতে করে আপনারা কিভাবে মিষ্টি দইটা একদম শক্ত লাল মিষ্টি দইটা বানাতে পারেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। দশ মিনিটের যে দইটা বানাবো, সেই দইটা পারফেক্টলি বানানোর জন্য একটা সিক্রেট উপকরণ আছে। সেই উপকরণটা আমি এখানে এক চামচ দেবো। তো সেই উপকরণটা কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। এই উপকরণটা দিলেই কিন্তু তবে কিন্তু এই দশ মিনিটের দইটা আপনাদের পারফেক্টভাবে রেডি হবে। না তো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে গেলে আপনাদেরকে মন দিয়ে দেখতে হবে, কারণ প্রত্যেকটা স্টেপ কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। দই বসাতে গেলে সবার প্রথমে আমাদেরকে এখানে লাল দই যেহেতু তৈরি করব, সেজন্য প্রথমে আমি এখানে ক্যারামেলটা তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমার চিনি আছে, দেখুন এই চিনিটা আছে একশো পঁচিশ গ্রামের মতো বা দেড়শো গ্রামের মধ্যে নিলেই হবে। এই চিনিটা থেকে কিছুটা পরিমাণ পঞ্চাশ গ্রামের মতো চিনি আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তারপর বাকি যে চিনিটা থাকবে সেটা দুধের সাথে মিষ্টি দই বসানোর ক্ষেত্রে কাজে লাগাবো। তার জন্য দেখুন, প্রথমে আমি এই চিনিটা থেকে একটা ক্যারামেল তৈরি করছি। আর আপনাদের বাড়িতে ক্যারামেল তৈরি করতে অনেক অসুবিধা হয়, যে তেঁতো তেঁতো ভাব হয়, দই দই খেতে গেলে তেঁতো তেঁতো ভাব লাগে, ক্যারামেলটা পুড়ে যায়। তো বন্ধুরা, সঠিক নিয়মে যদি আপনারা ক্যারামেল তৈরি করতে চান, তাহলে এই আমি আজকে যে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ক্যারামেলটা আমি দেখাবো, এইভাবে যদি আপনারা ক্যারামেলটা তৈরি করে নেন, তাহলে আপনাদের মিষ্টি দইয়ের ক্ষেত্রে ক্যারামেলটা তৈরি করতে আর কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, মিষ্টির দোকানের পদ্ধতিতেই আমি কীভাবে ক্যারামেলটা তৈরি করি সেটাই একবার ভালো করে দেখে নিন। তাহলে বন্ধুরা, এখানে আমার হাফ কাপ চিনি, মানে একশো পঁচিশ থেকে দেড়শো গ্রামের মধ্যে নিলেই হবে। এর থেকে আমি পঞ্চাশ গ্রামের মতো চিনিকে ক্যারামেল তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এই পঞ্চাশ গ্রাম চিনিটাকে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এভাবে আমি চাপিয়ে দিয়ে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামভাবে রেখে এটাকে গলিয়ে নেব। তো বন্ধুরা, যদি আপনাদের অসুবিধা হয়, গ্যাসের ফ্লেমটি যদি খুব বেশি থাকে, মাঝে মাঝে এইভাবে প্যানটাকে নামিয়ে নেবেন, আবার মাঝে মাঝে চাপাবেন। তাতে করে কী হবে যে এই ক্যারামেলটা খুব একটা বেশি তেঁতো ভাব আসবে না। আর এইরকম উপর থেকে যখন দেখবেন একটা ফেনার সৃষ্টি হয়েছে, তখনই এর মধ্যে এক কাপ জল এইভাবে আস্তে আস্তে করে খাইয়ে দেবেন। আর জলটা খাওয়ানোর সময় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ছিটকে হাতে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য আস্তে আস্তে জলটা কিন্তু খাইয়ে দিয়ে এইভাবে চামচে করে একটু গুলিয়ে নেবেন। আর প্যানটাকে ধরে এইভাবে নাড়িয়ে দিলেই দেখবেন ক্যারামেল একদম পারফেক্ট রেডি। ক্যারামেলটা তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি যে এই ক্যারামেলটাতে আমি যে জলটা দিলাম, এখানে আপনারা কখনোই ক্যারামেলের ভেতরে দুধ দেবেন না। দুধ দিলে কিন্তু ক্যারামেলটা কেটে যেতে পারে বা মিষ্টির কোয়ালিটি বা দইয়ের কোয়ালিটিটাও খারাপ হয়ে যেতে পারে। সেজন্য আপনারা অবশ্যই ক্যারামেল তৈরি করলে এইভাবে জল দিয়ে ঠান্ডা করে নেবেন। তো এই এই ক্যারামেলটাকে আপনারা বাড়িতে অন্তত ফ্রিজে যদি রেখে দেন কিছুদিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন ইচ্ছে যাবে তখন আপনারা এই ক্যারামেলটা ব্যবহার করে দইটা করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ক্যারামেল আমার সম্পূর্ণ এখানে রেডি হয়ে গেছে। এবার এই ক্যারামেলটাকে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই ক্যারামেলটাকে এতে আমি নিয়ে নিচ্ছি। ক্যারামেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে। এবারে দেখুন, এখানে আমি একশো গ্রাম গুঁড়ো দুধের দইটা করব। সেই একশো গ্রাম গুঁড়ো দুধের জন্য কতটা পরিমাণ জল লাগবে আর কতটা পরিমাণ কিভাবে গুলতে হবে বা কতটা পরিমাণ চিনি লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন, এখানে আমি দুই কাপ জল নেব, মানে আড়াইশো এমএল করে পাঁচশো এমএল। এবার এই জলটাকে আমি খুব গরম করব না, হাত ছোঁয়া গরম অবস্থায় এসে গেলেই আমি কিন্তু এটাকে অফ করে দেব। এক কাপের মতো গুঁড়ো দুধ, মানে এখানে পরিমাণ অনুযায়ী দেখতে গেলে এখানে কিন্তু আছে একশো গ্রামের মতো গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিয়ে এইভাবে একটু ভালো করে নাড়লেই দেখতে পাবেন গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে গলে যাচ্ছে। এটাকে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে কোনো ডালাও নেই, খুব সুন্দরভাবে যেন গুলে যায়, এদিকটা নজর রাখতে হবে। এতে দিয়ে দেবো যে বাকি চিনিটা আমি রেখেছিলাম, হাফ কাপের যে বাকি চিনিটা, অর্ধেকটা আমি ক্যারামেল করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই চিনিটা এখানে দিয়ে দেবো। এরপর পর এটাকে আমি ভালো করে একবার গুলিয়ে নেব, কারণ যেহেতু এখানে পাউডার দুধের যেহেতু এখানে পাউডার দুধের দই হবে সেজন্য চিনিটা এখানে আগে দিয়ে দিলে এই দুধটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবারে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে এটাকে কুক করে নেব, তাহলে আমাদের দই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এবারে আস্তে আস্তে এটাকে নেড়ে নেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটাকে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, সাধারণত এখানে পাঁচ থেকে সাত মিনিট ফুটে গেলেই দুধটা আমাদের পারফেক্ট রেডি হয়ে যাবে। দেখুন এখানে আমি দু থেকে চারটে ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা এরকম ফুটে যাওয়ার পর এখানে আমি যখন মোটামুটি এখানে পাঁচ থেকে দশ মিনিট ধরে যদি আপনারা এটাকে ফোটান, দুধটা অনেকটা ফুটে মরে যাবে।
দুধটা লো টু মিডিয়ামভাবে ফোটার পর এখানে যে ক্যারামেলটা আমি তৈরি করেছি সেই ক্যারামেলটা আমি এখানে দিয়ে দিলাম। ক্যারামেলটা দেওয়ার পরে বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসেছে। আমার এখানে টোটাল জল লাগলো ছশো এমএলের মতো। ছশো থেকে সাতশো এমএল জল দিলেই একশো গ্রাম গুঁড়ো দুধের জন্য এটা পারফেক্টভাবে জল দেওয়া হয়। এবারে ক্যারামেলটাকে দিয়েও অন্ততপক্ষে আরও দু মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটিকে আমি অফ করে দেবো। অফ করে দেওয়ার পর আমি এখানে একটু ভালো করে এটাকে নেড়ে দেবো। দুধের ঘনত্বটা দেখতে পাচ্ছেন কীরকম আছে, খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয় কিন্তু। এবারে দুধটাকে আমি এখানে নামিয়ে নেব। এবারে দুধটাকে খুব ভালো করে একটু এইভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে দেখবেন এর ওপরে একটা ক্রিমের মতো বসবে। এই ক্রিমটাই কিন্তু দইয়ের ওপরে একটা সুন্দর ফ্লেভার আনবে। দইয়ের দুধটা রেডি করে নেওয়ার পর এই দুধটাকে আমি হাত ছোঁয়া গরম অবস্থায় নিয়ে আসবো। খুব গরমে আমি সাজাটা দেবো না, আবার খুব ঠান্ডাও দেবো না। খুব ঠান্ডায় দিলে দই বসতে দেরি হতে পারে, আর খুব গরমে দিয়ে দিলে দুধটা কেটে যেতে পারে। সেজন্য দেখুন, এবারে দেখুন এই দইটা বসানোর জন্য আমি এখানে একশো গ্রামের মতো মিষ্টি দই নিয়েছি। এখানে আমি বলে রাখি, আপনারা যদি টক দই বসাতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে টক দইয়ের সাজা ব্যবহার করতে হবে বা দই বীজ। আর যদি আপনারা মিষ্টি দই বসাতে চান তাহলে আপনাদেরকে মিষ্টি দইয়ের সাজা অথবা টক দইয়ের সাজা। সাধারণত এখানে আমি একশো গ্রামের মতো মিষ্টি দইয়ের সাজা নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে তৈরি করা দইয়েরও সাজা তৈরি করতে পারেন অথবা মিষ্টির দোকান থেকে কিনে এনেও আপনারা ব্যবহার করতে পারেন। তবে এখানে একটা কথা বলে রাখি যে আপনাদের মনে প্রশ্ন আসে যে দই বীজ বা দই সাজা বলে আলাদা কিছু হয় কি না। তো বন্ধুরা, আমি একটাই কথা বলবো যে দই বীজ আর দই সাজা বলে কিছুই হয় না। সাধারণত দই বসাতে গেলে একটা দইয়ের প্রয়োজন হয়, সেই দইটাকেই বলা হয় দইয়ের সাজা বা দই বীজ। তো বন্ধুরা দেখুন, এবারে আমি এই দইটাকে ভালো করে একটা বাটির মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর আমি দইটা বসাবো। তো কিভাবে বসাচ্ছি সেটা একবার দেখে নিন। এখানে আমি একশো গ্রাম মিষ্টি দই একটা বাটিতে আমি নিয়ে নিলাম। যদি আপনারা টক দই দেন সেক্ষেত্রে আপনারা পঁচাত্তর গ্রাম দেবেন। দিয়ে এই দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট ধরে ফেটিয়ে নিলে দেখবেন খুব সুন্দর একটা এরকম ক্রিমের মতো আসছে। আর এটাকে আরও ভালো করে ফাটানোর জন্য অল্প পরিমাণে একটু ওখান থেকে দুধ দিয়ে এটাকে আরও এক মিনিট ভালো করে ফাটিয়ে নেবেন। যত ভালো করে ফাটাতে পারবেন দইয়ের কোয়ালিটিও কিন্তু খুব ভালো আসবে। এরকম ক্রিমের মতো হলেই কিন্তু একদম পারফেক্ট রেডি। দশ মিনিটের যে দইটা বানাবো সেই দইটা পারফেক্টলি বানানোর জন্য একটা সিক্রেট উপকরণ আছে। সেই উপকরণটা আমি এখানে এক চামচ দেবো। তো সেই উপকরণটা কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। এই উপকরণটা দিলেই কিন্তু তবে কিন্তু এই দশ মিনিটের দইটা আপনাদের পারফেক্টভাবে রেডি হবে। এই উপকরণটা যদিও না দেন তাহলেও হবে, বসবে, কিন্তু এই উপকরণটা যদি আপনারা অল্প করে একটু দিয়ে দেন দেখবেন এই দশ মিনিটের দইটা একদম খুব চাপ হয়ে বসবে, একদম লাল, আর ভেতর পর্যন্ত, ওপর থেকে ভেতর পর্যন্ত একদম টাইট হয়ে যাবে, মানে একদম শক্ত ভাব। আর কাটলেই দেখবেন জল কাটবে না। তো বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি কী উপকরণটা দিই।
তার আগে দেখুন, দশ মিনিটের দই বানানোর জন্য আমি একটা কড়াতে অল্প পরিমাণে একটু জল দিয়ে এর ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এটাকে আমি গরম করতে দিয়ে দিলাম। আর এটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি দইয়ের সাজাটা দিয়ে দেবো। এবারে এই দইয়ের সাজাটা দেওয়ার আগে আঙুল ডুবিয়ে দেখবেন, যদি দেখেন যে আঙুলটা ডুবিয়ে রাখা যাচ্ছে তাহলেই বুঝবেন যে এখানে হাত ছোঁয়া গরম অবস্থায় আছে। হাত ছোঁয়া গরম অবস্থায় এসে গেলেই এইরকম ফেটিয়ে রাখা দইটা এর মধ্যে দিয়ে জাস্ট শুধু একবার ভালো করে গুলিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশিক্ষণ ঠান্ডা করবেন না, কারণ যেহেতু এখানে হাত ছোঁয়া গরম অবস্থায় এসে গেছে। এবারে আমি বেশি পরিমাণ দইটা দশ মিনিটের দই করব। আর দেখুন, এক্সট্রা দই আমার এক্সট্রা দুধ কিছুটা রয়ে গেছে, সেটা আমি আরেকটা বাটিতে নিলাম। ওটা আমি সাধারণত ছয় ঘন্টা দিয়ে বসিয়ে দইটা করব। মানে দুরকমভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি বড় বাটিটা আমি দশ মিনিটের দই করব, আর ছোটো বাটিতে যে দইটা আছে সেটা আমি ছয় ঘন্টার দই করব। তো বন্ধুরা, এই ছয় ঘন্টার দই করার জন্য ছোটো বাটিটা আমি একটা জায়গার মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ওপর থেকে একটা ভালো করে ঢাকা দিয়ে দিলাম, যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে আসতে না পারে আর বাইরের বাতাসটাও ভেতরে যেতে না পারে। এজন্য ওপর থেকে একটা গরম কাপড় ভালো করে চাপা দিয়ে এটাকে আমি ছয় ঘন্টা পর খুলে আপনাদেরকে দেখাবো। আর তার আগে দেখুন, এখানে আমি যে দশ মিনিটের দই করব তাতে আমি সিক্রেট উপকরণ বলেছিলাম, সেটা হচ্ছে হাফ চামচের মতো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা বা অ্যারারুটটা দুধের সাথে মিশতে একটু টাইম নেয়, সেজন্য একটু ভালো করে মিশিয়ে নেবেন। আর এটা ঠান্ডা হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটাকে স্টিম করা হবে। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। যদি আপনাদের এরকম সিলভারের প্লেট যদি না থাকে, সে তার জন্য আপনারা যে কোনো স্টিলের পাত্র ওপরে চাপা দিয়েও এটা করতে পারবেন। তবে আমি এখানে সাধারণত রেস্টুরেন্টের দোকান থেকে একটা আমি এরকম নিয়েছিলাম, নিয়ে এটাকে সাইজ মতো কেটে নিয়ে ওপর থেকে আমি ঢাকা দিয়ে দিয়েছি, কারণ এটা ভালো করে ঢাকা দিয়ে রাখলে ভেতরের বাতাসটা বাইরে আসতে পারবে না, সেজন্য খুব তাড়াতাড়ি এটা জমে যাবে। আর তারপরে দেখুন, এটাকে আমি নিয়ে যে জলটা আমি বসিয়েছিলাম ফুটছে, ওই জলের ওপর আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়ামভাবে করে দিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে একদম ঘড়ি ধরে দশ মিনিট, এক মিনিটও কম নয় আর এক মিনিটও বেশি নয়। আর এর মধ্যে যে ছিদ্রটা আছে সেটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম, যাতে ভেতরে বাতাসটা বাইরে না আসে। একদম ঘড়ি ধরে দশ মিনিট হয়ে যাওয়ার পর এটা একবার খুলে দেখবেন, দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন জলটা ফুটছে, আর দশ মিনিট হয়ে গেছে, এবার আমি অফ করে দিয়েছি। দেখুন জলটা অনেকটাই ফুটে মরে গেছে। আর ওপরে ঢাকাটা এখন একদম খুলতে যাবেন না, একদম সম্পূর্ণ যতক্ষণ না এই জলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন। কারণ এই গরম অবস্থায় যদি আপনারা এই ঢাকাটা খুলে দইটা বার করেন তাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে বা জল কেটে যেতে পারে। সেজন্য সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতে করে বার করে নিলাম। নেবার পর ওপর থেকে আমি সিলভার প্লেটটা এভাবে সরিয়ে দিচ্ছি। দেওয়ার পরেই আপনারা জাদুর মতো দেখতে পাবেন দই একদম পারফেক্ট জমে গেছে। হাতে মাত্র অল্প টাইম থাকলেই কিন্তু এই দইটা আপনারা যখন তখন বাড়িতে তৈরি করে নিতে পারবেন। সামান্য কিছু উপকরণ বাড়িতে সবারই থাকে, এইভাবে যদি আপনারা করে নেন আর এই সিক্রেট উপকরণটা অবশ্যই দেবেন, দিলেই কিন্তু আপনাদের দই একদম পারফেক্ট রেডি। এবারে দেখুন ছয় ঘন্টা ধরে আমি যে অপেক্ষা করছিলাম সেই দইটা আমি খুলছি। ছয় ঘন্টা আমার হয়ে গেছে। ছয় ঘন্টা পর আমি খুলে দেখছি দইটা একদম পারফেক্ট জমে গেছে। এইভাবেও করা যায়, দুরকম পদ্ধতিতে দেখালাম, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবে আপনারা করে নেবেন। দেখুন দইটা যে কত সুন্দর জমেছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একদম টাইট হয়ে গেছে। বাটিটাও খুব সুন্দরভাবে একদম হেলালেও দইটা পড়ছে না। আর এটাকে সম্পূর্ণভাবে আমি দু এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দইটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এই যে দইটা আমি ছয় ঘন্টা ধরে বসিয়েছি সেটাও কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। দুটো দই একদম পারফেক্ট রেডি, এটাকে উল্টে দিলেও পড়বে না। তবে বন্ধুরা এখানে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে পিসটা কীরকম হচ্ছে, একদম যেন সন্দেশের মতো পিসটা উঠে আসছে। চামচে করে যখন কাটছি দেখতেই পাচ্ছেন একদম সন্দেশের মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম টাইট দই। এটা যদি আপনারা কেটেও যদি এক দু ঘন্টা রেখেও দেন বা এক চব্বিশ ঘন্টা রেখে দেন, এর সাইড থেকে একটুও জল বেরোবে না, এমনই দই। মানে এই পারফেক্টভাবে যদি আপনারা সঠিকভাবে এই রেসিপিটা ফলো করে করেন, দেখবেন এই দইটা আপনাদের বানাতে কোনো অসুবিধা হবে না। এবারে দেখুন যে দশ মিনিটের দইটা আমি কেটে দেখাচ্ছি, এর ওপরের দিকটায় আমার মেয়ে একটুখানি হাতে করে ঘেঁটে দিয়েছিল, যার জন্য এর ওপরটা এরকম লাগছে। তো বন্ধুরা দেখুন আমি কেটে দেখাচ্ছি, কেটে এই যে কত সুন্দর চাপ হয়েছে বড় দইটা, মানে দশ মিনিটের দইটা আর ছয় ঘন্টার দই দুটোই দেখালাম। তো বন্ধুরা এইভাবে আপনারা করবেন, দেখবেন দইটা একদম সন্দেশের মতো পিস হয়ে উঠে আসছে, দেখতে পাচ্ছেন একদম চাপ দই। এইভাবে যদি আপনারা করেন একদম আপনাদের পারফেক্ট হবে, এটাকে রেখে দিলেও একদমই জল কাটবে না। তাহলে বন্ধুরা আরেকটা কথা বলা হয়নি, যেটা হচ্ছে এই যে স্টিলের বাটিতে আমি দইটা বসিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে এই দইটা করতে পারবেন, কারণ যে কোনো পাত্রে এই দইটা সুন্দরভাবে সেট হয়ে বসবে। আর একটা কথা, যে এই সিক্রেট উপকরণ যে অ্যারারুট বা কর্নফ্লাওয়ারটা দিলাম সেটা অবশ্যই দশ মিনিটের দই দিয়ে করবেন, তবেই কিন্তু এর কোয়ালিটিটা ভালো আসবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।